এই যে দাদা, আমার পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে, এখন ওই ভূমিকম্প থামাতে হবে।
তোর মারে বাপ, এটা কোনো ব্যাপার? মামা আমার এক প্লেট ফুচকা দাও, খাইয়া দেখাইতাছি।
ফুচকার কথাটা কইলি কি লিগা ভাই?
খেলেছি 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 খেলেছি। মামা দাও আমার 1000 টাকা দাও।
আরে বাবা আগে কই আমি 30 সেকেন্ডের মধ্যে খাইছেন।
প্রতিবার টকের জন্য 1000 টাকা।
আবার যাই, রেডি, কাইটা গেছে।
এই যে দাদা, আমাকে তাড়াতাড়ি করে।
এই যে দোস্ত, ও হচ্ছে তোর জিজু, আর ওই
এই নেন।
কি ব্যাপার মামা, আপনাকে না বললাম দুই ভাগ করে দিতে?
ও দুই ভাগ করে দে। ও দুই ভাগ। আরে মামা তাড়াতাড়ি দাও না মামা, আমার দাও। আর ঝাল দিও কিন্তু, ঝাল দিও তাড়াতাড়ি তাড়াতাড়ি। মুখের শব্দ নাই কেন? এটা হইলো না মামা। মামা তোমার বলতে বাসকা কি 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 মশলা দাও?
মামা এমন কোনো মশলা লাগে না। আগে আমরা প্রথম মামা এমন কোনো মশলা লাগে না, যেইটা যেইটা বলে লাগে। আচ্ছা
সেই সেই মামার আবার দেখা
এই সব কিছু এভাবে কাঁপছে কেন? কি করি? হ্যাঁ, ওই যে দেখছি ফুচকার দোকান, যাই ওখান থেকে একটু টক কিনি।
গোলগাপ্পার দোকান।
গোলগাপ্পা কমু। আচ্ছা, আমাকে তাড়াতাড়ি করে একটু টক দেন, আমার ভূমিকম্পটাকে থামাই।
এবার কি করছেন? ভূমিকম্প শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
এই খারাপ ফেলেন। তারপরে এই এই টাকা দাদা, আমি তো টাকা বেশি না, ঠিক আছে? খাইলে বসতাম না খাইলে বসতাম মানে? আমি হ্যাঁ খাইলে বসতাম না খাইলে বসতাম। তারপর তুই কইতেছ
আচ্ছা মামা, খাইলে নাইলে আমরা পচা আলু ভরিয়ে দেবেন, আমরা পস্তামু, কিন্তু না খাইলে কিভাবে পস্তামু?
এই ফ্রি দিতেছি।
ফ্রি? তাহলে মামা আঙ্গ দুইজনে দুই প্লেট দাও।
দাঁড়ান, একটা পজিশন নিবি, তারপর সরে। এই এই কি খা? হ্যাঁ দেখি ও গোলগাপ্পা মজা, ও গোলগাপ্পা খা, তুই খাইয়ে যাবি। তারপর তুই বলদের মতো চায় থাকবি। আমি এই মেয়ে বাড়ি যান, বাড়ি দিবি তুই হবে টিয়া তো আগেই দেবো। এই মেয়ে বাড়ি যান। তারপর তুই বাড়ি দিয়া এমনি যাবি। আমার মন খারাপ হয়ে গেছে। এলা একটা খাইবার লইছিলাম, একটা খাইতে পারলাম না।
পানিপুরি খাবো, পানিপুরি খামু কিন্তু টাকা দিব না।
খামু কিন্তু টাকা দিব, খামু কিন্তু টাকা দিব না।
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 হ্যাঁ, আপনারা খাইবেন টাকা দিতেন না।
এই পানিপুরি খাই যান, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। এই মামা পানিপুরি খাইয়ে যান, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। কি হইছে? ও মামা, এই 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 কোথায় যান? এইটা ছিল
খুব মজা হইছে, চল যাই।
দাঁড়া, আবার যা, আবার দিস.
30 সেকেন্ডে এক প্লেট খেতে পারলে 1000 টাকা পুরস্কার, আর না পারলে 1000 টাকা জরিমানা দিতে হবে। এটা কোনো ব্যাপার? ওই মামা, আমার এক প্লেট বানায় দাও, আমি এখনই খাই যাইতাছি।
আপনি তো 30 সেকেন্ডে পানিপুরি খাইতে পারছেন, কিন্তু এই প্লেট তো খান নাই। টাকা তো যাবি না, তুই গেলি কাকে?
ওই বেটা, ওই তোর না কইছি বাইরে আজে বাজে জিনিস খাবি না, দেখি কি খাস।
এই তোরা কইছি বাইরে আজে বাজে জিনিস খাইবি না, কি এটা কি খাস? আরো দূরে যা, আরো দূরে যা, এখন মাথাটা যা। হ্যাঁ, তারপর আবার আমার দিকে জানাইতে পারো, জোরে জোরে বলিস। এই লোক দাও আমার দিকে দাও।
Excuse me, one plate panipuri please.
হ্যাঁ,
পানিপুরি।
পানিপুরি?
ইয়েস।
দাঁড়ান,
এই যে দেখেন লেখা আছে মেয়েদের জন্য গোলগাপ্পা ফ্রি।
নিচেরটা পড়েন।
নিচে আবার প্রতিবার টকের জন্য 1000 টাকা প্রযোজ্য।
দেন টাকা দেন, পাঁচবার খাইছেন 5000 টাকা দেন। সুন্দরী মেয়েদের জন্য পানিপুরি ফ্রি, দেন খাবে, টাকা দেন। কিসের টাকা? পোস্টারে তো লেখা সুন্দরী মেয়েদের জন্য পানিপুরি ফ্রি। নিচেরটা মুখ ধুয়ে সৌন্দর্য দেখাতে হবে। রিয়াকশন, এই নেন পানির বোতল।
বন্ধু আমি
মুখ ধুন। হ্যাঁ না না দরকার নেই, এই নেন টাকা। এনে দাঁড়াও, অল্প এই পাশে চলে আসো। হ্যাঁ রিজবি, এই যে এই গ্যাপটাতে আসো। তুমি তুমি একটু গ্যাপে থাকো, গ্যাপে থাকো। এই যে সিরিয়ালটা এরকম দেখ মামা, তোমার ফুচকা এত মজা লাগে মাগার বি বুঝাই পারি না এত মজা গেলা। আজকে তোমার কয় লাগবো কি মশলা দাও। তারপর তুই কইবি শোন, তারপর তুই কইতেছ তুমি কি মশলা দাও, সবাই বলবে বলো মা বলো বল। তারপর হ্যাঁ সবাই আমি কি মশলা দাও কি রে, তারপর তুমি হ্যাঁ মামা বলো বলো কি মশলা, কি মশলা দাও, কারণ কারণ
বলেন মামা, বলেন বলেন। বলেন বলেন।
ওহ ভাই, অনেকদিন পর তোমার সেই মজাটা পাইছি।
এইরকম একটা সেই মজা, দেখো তো আমার মামা সেই মজা, অনেকদিন পর তোমার এই পানিপুরিতে এই মজাটা পাইছি।
এটা আমার ফেভারিট। আমার বন্ধুরা আমি খাওয়াইতেছি মিষ্টি টক দিয়ে।
ভাই সাহেব
ধর খান তাহলে মানছি খা।
আরে না থাক, আরে বেটা থাক, আরে থাক।
আরে খা,
তাহলে বেট খেলে আয়। তো কি বাজি? কি বাজি? আমি যদি পারি তাহলে মনে করলি তোর 10টা দিবি, আর তুই না পারলে তুই আমার 10টা দিবি।
আপনি গোলগাপ্পা এইভাবে খাবেন, এটা ফার্স্টে ভাঙবেন, এদিকে
না
এটা হলো টক দই, হ্যাঁ এটা নিবেন এভাবে, এটা পড়ছে না তাহলে আমরা এভাবে ঢেলে দিব।
না পারি আয় বাজি গেলি, তাহলে ঠিক আছে।
আয় বাজি গেলি
এই যে যথেষ্ট পরিমাণ নিচে। এবার আসেন ক্যামেরা পিছনে আছে নাসির আহমেদ এইসান।
এই যে এই যে চাপাজি চাপাজি, ইয়েস আমি বাজিয়েছি, যেমন 10টা। দেখছো মামা কি সুন্দর করে 10টা বাজিতে লাইলাম।
হ্যাঁ আমার কি বলো, এরপর দিব এটা, এরপর আমরা ফু দিয়া
না বলদার বলদার 20 টাকার গোলগাপ্পাটা 10 টাকা যায়।
উদয় উদয়
আমার সমস্যা,
প্লেন বাস্ট হয়ে গেছে, প্লেন বাস্ট। তোমার আমার দিকে তাকা তাকা, কি করছেন? গোলগাপ্পা কি জীবনে গরম হয় নাকি? আরে এমন জাল দেওয়া তোর খায়া গরম লাগে।
আরে মেয়ে এমন জাল দাও যেন খায়াই গরম লাগে।
আচ্ছা দাঁড়ান, নেন, হা করেন, খান, খাবি কেমন করবি? সামনে দৌড়ছে, ওই আগুন বেরিয়েছে, ঠিক আছে? আমি তো আবার দেহে ডরা গেছি। কর, হ্যাঁ করতে থাক।
আমি এটা করতেই থাকি।
পানি লইয়া এমনি মারমু চল যাবে গা। আমি সারা জাল খাবার পারিস না, আবার একটা চিন্তা। টাকা দে, টাকা দিই, টাকা দিও। মুখটা ধোয়া বাইরে যাবে। হ্যাঁ
এটা তোমার দিকে তাকায় কাশি।
হ্যাঁ এটা এনে কর।
জাল দিবা খাই অক্ষর শুনলে গরম হয়ে উঠবো।
দাঁড়ান দিচ্ছি, ঠিক আছে?
আব্বা টাকা, আব্বা টাকা।
এই এই তোমার আব্বাই জি চলে যাইতেছে, যাও যাও টাকাটাই লই যাও। হ্যাঁ 40টা 40টা।
মামা অনেকদিন পর তোমার বেলপুরিতে, মামা অনেকদিন পর সেই পুরানো স্বাদটা,
পুরান মজা।
কিতা ভাই সাহেব দিতাম নি?
না,
আমি ডায়লগটাই দিতাম না কেন? ভাই সাহেব দিবাম নি এক প্লেট বানাইয়া?
না।
কেন খারাপ আছেন কে রে?
ঘুরতে।
ভাই মিয়া এটা কি বানাইছো? এটা ভাই মামা আমার এক প্লেট পানি পুনি বানা দাও।
দেখছো দেখছো কেমন দেখা খায় এই বেলপুরি ভালো না। পানিপুরি তো ভুল করে দিলাম। রাস্তা তো ধুলাবালু লই পাই। ধুলাবালু কেন? আরে বুঝুন না কে রে, রাস্তার লগে দুহান ধুলাবালু না পড়লে খাওন খাওনেন না।
অ্যাকশন।
আর অনেক সময়।